Barguna পৌরসভায় সুপেয় পানির সংকট দীর্ঘদিনের। বাসিন্দাদের এ সংকট সমাধানে দু হাজার একুশ সালের ডিসেম্বরে শহরের বাগানবাড়ি রোড ও থানাপাড়া রোডে নির্মাণের পর দুটি পানির ওভারহেড ট্যাঙ্ক উদ্বোধন করা হয়।
যখন টেস্টিংয়ে গেছে তখনই যেখানটা পানি ধারণ করে ওই নিচের স্তরটা থেকে ওই থেকে পানি চুয়াইতেছিল। ওনারা বললো যে একটা সময় এটা শ্যাওলা ধরে এই লিক, এই, এই ইয়াতে লিকগুলো এটা বন্ধ হয়ে যাবে।
তবে উদ্বোধনের তিন বছর পার হলেও এখনও চালু হয়নি ট্যাঙ্কগুলো। এলাকাবাসী বলছেন, সরকার অর্থ খরচ করলেও এর সুফল মিলছে না বাসিন্দাদের। অথচ আগামী গ্রীষ্ম মৌসুমে শহরের পানি সংকট আরও বাড়বে, এতে ক্ষুব্ধ তারা।
মাঝে মাঝে চার পাঁচ দিন পর পর পানি আসে, আমরা খুব সমস্যায় আছি।
যে পরিমাণ পানি দরকার ওই পরিমাণ পানি পাই না।
গরম বাড়তেছে, তো তখন তো চাহিদা আরও বাড়বে।
এ নিয়ে নির্বিকার পৌর কর্তৃপক্ষ।
যে কোনো মুহূর্তে আমার ওভার ট্যাঙ্ক দুটো চালু করা সম্ভব এবং বরগুনা পৌরবাসীকেও সুপেয় পানি দেওয়ার ব্যবস্থা করা সম্ভব।
এটা তদন্ত করে কি ত্রুটি আছে, ত্রুটি বিচ্যুতি এবং কোনো কারিগরি ফল্ট আছে কিনা এটা তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।
Barguna পৌরসভার তথ্য মতে দু হাজার উনিশ বিশ অর্থ বছরে দশ লাখ লিটার ধারণ ক্ষমতার দুটি ওভারহেড পানির ট্যাঙ্ক নির্মাণে ব্যয় ধরা হয় ছয় কোটি টাকা। সাইফুল মিরাজ, সময় সংবাদ, barguna.